রইল ছিন্নমস্তা রহস্য পর্ব একুশ। অনেকেই অনুরোধ করেছেন, আমার খুব ভালোই লাগছে যে আপনাদের গল্পটা শুনতে খুব ভালো লাগছে, তো সেই কারণে আজকে আমি কুড়ি আর একুশ কিন্তু একসাথে দিচ্ছি। ছিন্নমস্তা রহস্য পর্ব একুশ। আমি মানি না সে নেই, গঙ্গা তাকে গ্রাস করবে এমনটা হতেই পারে না। দুর্নিবার তোমার উচিত ছিল রুদ্রমাকে খুঁজে বের করা। গিরিজা শঙ্কর চিৎকার করে উঠল। দুর্নিবার তার বাবা নায়েব মশাইয়ের পাশে দাঁড়িয়েছিল। সে হাত জোড় করে বলল, ছোট কর্তা, ক্ষমা প্রার্থনা করছি। আমি দেখেছি ওনাকে তলিয়ে যেতে, লেঠেল পর্যন্ত নামিয়েছি আমি, কিন্তু ওই স্রোতের সাথে আমরা পেরে উঠিনি। জমিদারবাবু ছেলের প্রতি রাগে ফেটে পড়লেন। তিনি ধমকের সুরে বলেন, আজ ভোরে পিয়ারি মরেছে, তারপর তার ওই দাসী তাকে দহে নিয়ে যেতে গিয়ে সব যাত্রীরা ভয় পেয়ে মরা পেলে পালিয়ে এসেছে। তারা স্পষ্ট জানিয়েছে কেউ ওই দহে আর চিতা সাজাতে যাবে না। তারা ওখানে অশরীরী অনুভব করতে পেরেছে। এখন জমিদারের থেকে মহিলাদের শেষকৃত্যের জন্য ভূমিদান করতে হবে। এদিকে বাড়ির একমাত্র বৌমা চলে গেল তার স্বামীর অজ্ঞাতে নিজের বাপের বাড়ি। যাবার পথে দুর্ঘটনার শিকার হলো। এখন আমার দায় দায়িত্ব বেয়াই মশাই সপ্তপর্ণীবাবুকে খবর দেওয়া। একমাত্র আদরের মেয়েকে আমার হাতে দিয়েছিলেন উনি, এখন ওনাকে আমি কি বলি? বন্দনা আর তার মা জমিদার গিন্নি কেঁদে কেঁদে অস্থির হচ্ছে পরিবারের এই সর্বনাশের খবর পেয়ে। কিন্তু ঠান দিদি সমানে বলে যাচ্ছে, আমার নাতবউ ফিরবে লো, ও বিটি মরার নয়। গিরিজা বাবা মশাইকে বলল, এক তন্ত্রজ্ঞানী সমৃদ্ধ নারী যে ডাকিনীর সংসর্গ ঠেকিয়ে রাখতে সক্ষম, সে তলিয়ে গেল। জমিদারবাবু কেন উপস্থিত সকলে অবাক হয়ে এখন গিরিজার দিকেই তাকিয়ে রইল। জমিদারবাবু বললেন, স্ত্রী যতদিন ছিল তাকে পাত্তা দিলে না, এখন কি তার শোকে তোমার মস্তিষ্ক বিকৃতি ঘটেছে? কি বলছো তুমি, খেয়াল আছে? গিরিজার এখন জেদ চেপে গেছে। সে খুলে সব কিছু স্পষ্ট করে জানালো বাবা মশাইকে, কেমন করে এই বাড়িতে ডাকিনী হানা দেয়, কেমন করে তন্ত্র জ্ঞান দিয়ে সেটা ঠেকিয়ে রাখতে সক্ষম হয় রুদ্র। আর পিয়ারি বাইয়ের মৃত্যু স্বাভাবিক কোনো পশুর আক্রমণের কারণে হয়নি। দেবী হিঙ্গুলার আশীর্বাদে নীলা সে গিরিজার হাত থেকে আদায় করার পর তার এই দুর্দশা হয়।
আর সেই রাতে এক বৃদ্ধা আশ্রয় নেয় গিরিজার কাছে, যে ছিল দেবী ছিন্নমস্তার এক রূপ, দেবী ধূমাবতী। সব কিছু শুনে একটা থমথমে পরিস্থিতি তৈরি হলো, যেন একটা আলপিন পড়লেও শব্দ হবে। ভয়ে কেউ কিছু বলতে পারছে না। আর এদিকে জমিদার বাবুর কী প্রতিক্রিয়া সেটাও বোঝা যাচ্ছে না। তিনি তীব্র অবিশ্বাস নিয়ে তাকিয়ে রইলেন গিরিজা শঙ্করের দিকে। এটা কি বলল ওনার একমাত্র পুত্র? তবে কি এটাই কারণ ছিল বরিশাল থেকে এতটা দূরে এসে মেয়ের বিবাহ দেবার সপ্তপর্ণীবাবুর? তবে এই কারণ গ্রামে নানা মানুষের রাতের বেলায় ভয় পাওয়া থেকে এই বীভৎস মৃত্যুগুলোর। দেবী ছিন্নমস্তা রুষ্ট হয়েছেন, আর তিনি যদিও বা সন্তানের কাতর অনুরোধ রক্ষা করেন, ওনার ওই বীভৎস দুই সহচরী মোটেও সেসব বুঝবে না। তারা কোনোভাবেই ক্ষমা করবেন না। গিরিজাকে কোনোভাবে বাঁচিয়ে রেখেছিল তাদের হাত থেকে রুদ্রমা, কিন্তু বাইজির হাতে বাপের দেওয়া দানের আংটি যেতে সে নিজের রাগ আর সামলাতে পারেনি। সে বাপের ঘর যাবার সিদ্ধান্ত নেয়। এখন না আছে রুদ্রমা, আর সেই নীলা আংটিও মৃতদেহ স্পর্শে পবিত্রতা হারিয়েছে। সেটি শুদ্ধ না করে ধারণ করে লাভ নেই কিছুই। তাই একটাই উপায় এখন এই জমিদারির একমাত্র ওয়ারিশকে বাঁচাবার, সেটা হলো তান্ত্রিক ধ্রুঝুটি বাবাকে ডেকে পাঠানো। তিনি আগে এই জমিদার পরিবারকে রক্ষা করেছেন, আগামী দিনেও করবেন। যারা যারা যেখানে উপস্থিত ছিল সকলে জমিদার বাবুর আদেশ করলেন যেন একটা কথাও বাইরে না যায়। আজকের আলোচনা এইখানেই যেন আবদ্ধ থাকে। বাইরে প্রজা জানলে তাদের ভয় বাড়বে, এতে নানান রকমের ঝামেলা তৈরি হবে। আর একটা দলকে ভোর ভোর সেই স্থানের দিকে রওনা দেবার জন্য আদেশ দেওয়া হয়, যেখান থেকে রুদ্রমা গঙ্গায় তলিয়ে যায়। আশপাশে এলাকায় খোঁজ নেবার নির্দেশ দেওয়া হয় সেই দলকে। জমিদার বাবু শেষ চেষ্টা করে, তবে দুঃসংবাদ দেবেন বেয়াই মশাইকে। তার আগে তাকে বিব্রত করা ঠিক হবে না। সেই রাত থেকে বদলে যেতে শুরু করলো ভবানীপুরের আবহাওয়া। বাতাসে যেন এক অদৃশ্য শক্তি বলয় তৈরি করে ঘুরতে লাগলো।
পরিত্যক্ত হলো দেবী ছিন্নমস্তার স্থান, ওই দহের চিতা। কিন্তু তাতেও কি ঠেকানো সম্ভব ছিল নিয়তিকে? জমিদার রুদ্র জানতেন না যে দহ নিয়ে শুরু হয়েছে এক বিভীষিকা, যেখানে সকলের চোখের আড়ালে আগেই উপস্থিত হয়েছে এক তান্ত্রিক। সে সারাটা দিন নিজেকে সবার অলক্ষ্যে রেখেছে আর রাতের বেলা ধুনি জ্বালিয়ে গুহ্য সাধনা করেছে দেবী ছিন্নমস্তার। সেই ডাকিনী দ্বারা হত্যা করা পিয়ারি বাইয়ের লাশ সরিয়েছিল, আর তার দাসীর লাশ সরাতেও হয়নি। গ্রামের লোককে নিজের পিশাচ দিয়ে ভয় দেখিয়ে তাড়াতে বেশি সময় লাগেনি এই তান্ত্রিকের। তার উদ্দেশ্য এই যে কোনো যোগ বলে দেবী আর তার সহচরীরা জাগ্রত হয়ে উঠেছে, তার সুযোগ নিয়ে নিজের মহাবিদ্যার সাধনা সম্পূর্ণ করা। তান্ত্রিক গিরিজার অধ্যায় সম্বন্ধে জানত না। সে সব সাধনার জন্য দুটি মরাকে সংগ্রহ করেছিল, কিন্তু ভাগ্যের দুর্বিপাকে সে জড়িয়ে পড়ে এই রহস্যের সাথে, যার চাবিকাঠি রুদ্রমা আপাতত কোথায়, সে বেঁচে আছে কিনা আদৌ কেউ জানত না। সত্যিই কি কেউ জানত না? রুদ্রমা কি সত্যিই মারা গেল, না রুদ্রমা আবারও ফিরে আসবে নতুন রূপ নিয়ে? অবশ্যই জানতে হলে শুনতে থাকুন পরের পর্বগুলো, আর তার সাথে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই করবেন, আর কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব তো করবেনই আপনারা।
সে বাংলা ধারাবাহিকের মতন। সে কি ফিরে আসবে আর অন্য একটা রূপ নিয়ে?